আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু সকালেই মিরপুর একে নিয়ে এসেছি। বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, দাম বাড়লে বলে খাই সেটাই হয়েছে, কিন্তু পেঁয়াজের দাম বেশি, আলু রসুনের দাম নেই বললেই চলে। সত্যিকার আজকে এখানকার বাজার কেমন যাচ্ছে আর হাটের বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু স্লো, কারণ হঠাৎ করে দাম বেড়ে গেছে পেঁয়াজের।
হঠাৎ করেই
হঠাৎ করে দুই তিন দিনের ব্যবধানে প্রায় বিশ পঁচিশ টাকা বেড়ে গেছে।
বেড়ে গেছে, এর বাড়ার কারণ একমাত্র আমদানি কম
আমদানি কম বলতে এখন তো পেঁয়াজও প্রায় শেষের দিকে।
নিঃসন্দেহে,
সারা বছর তো দেশের পেঁয়াজই চলছে, সারা বছর তো আর এলসি কোনো এলসি হয় নাই। তো এখন শেষের দিকে একটু পেঁয়াজেরও শর্ট হয়েছে, এই হিসাবে একটু দাম এখন একটু বাড়াটা স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। এবং যে বাড়ে এই বাড়াটা মেনে নিতে হবে সবাইকে, নাকি?
হ্যাঁ, তাও তো আহামরি তেমন বাড়ে নাই, কারণ হলো সারা বছর যে এলসিটা ঢুকতো এবছর তো ঢুকেই নাই, কোনো এলসি ঢুকে নাই।
বাড়েনি,
তুলনামূলক দেখা গেল যে কমই আছে বাজার, কারণ সারা বছর দেশের পেঁয়াজ দিয়ে চলে গেলে এখন তো প্রায় মনে করেন যে আর এক মাস পরে দেখা গেল যে নতুন পেঁয়াজটা আবার উঠা শুরু হয়ে যাবে এক দেড় মাস পরে।
একেবারে কম। মুড়ি কাটা পেঁয়াজ পাবো,
এখন শেষের দিকে এখন পেঁয়াজটা কমে আসছে, এখন তো একটু দাম বাড়ারই কথা।
এটি স্বাভাবিক, কারণ পচেও যাচ্ছে, মানে বাজার এটা স্বাভাবিক,
হ্যাঁ হ্যাঁ, মানে বাড়াটা স্বাভাবিক।
নিঃসন্দেহে স্বাভাবিক। আজকে আপনি পাবনার হাত বাসে পেঁয়াজ বিক্রি করছেন কত এইগুলো?
এগুলো আপনার পঁচানব্বই টাকা দাম চাচ্ছে, এখনো বিক্রি হচ্ছে না, দু এক টাকা কম বেশি হইতে পারে।
কিন্তু শুনছি কালকে নাকি আরো বাড়তে পারে,
আজকে হাটের যে বাজার তাতে ছত্রিশ সাঁত্রিশশো, হ্যাঁ তাতে পঁচানব্বই টাকার উপরেই পড়ে।
ছত্রিশ সাঁইত্রিশ পরে। আচ্ছা, তার মানে পঁচানব্বই টাকা এক নম্বর হাত বাসায় পেঁয়াজ পাবনা নিতে পারবে। আর এই পেঁয়াজটা কোথায়কার?
এটা একটু নর্মাল পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ, এটা পঁচাশি টাকা বিক্রি করতেছে।
এইটা পঁচাশি টাকা বিক্রি হচ্ছে। আপনার কাছে দুই কোয়ালিটি পেঁয়াজ আছে, দুইটাই আছে।
হ্যাঁ, আপাতত দুইটাই আছে।
আর এই রসুনটা বিক্রি করছেন কত?
এটা বাষট্টি টাকা,
এইটা বাষট্টি, নাটোরের রসুন। ভালো মাল কি রাখছেন আজকে?
তা আপাতত এটাই আছে।
এটাই আছে। আর এটাও বাষট্টি নাকি?
হ্যাঁ, এটা আবার
আর কুয়া রসুন যাচ্ছে কত?
কোয়া রসুন গতকাল বিক্রি করছিলাম পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা ওনলি।
হ্যাঁ, আর এই যে সামনে আরেকটা আছে ছোট, পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছে।
এইটা পাঁচচল্লিশ টাকাও আছে, দেখতে পাচ্ছেন আর কি। আচ্ছা, আর আলুর বাজারটা যাচ্ছে কত?
আলু আজকে নাই, গত তিন দিন যাবৎ বৃষ্টির কারণে আলু তো কলসটা শুকাইতে পারতেছে না, যার জন্য গতকালকে আলু গাড়ি ছাড়তে পারে না, আজকে আলু নাই ঘরে।
তার মানে এই জন্য আলু একটু বাড়তি বাড়তি ভাব,
হ্যাঁ, একটু বাড়তি কারণ হয়েছে বৃষ্টির কারণে, বৃষ্টি হলে আলুটা শুকাইতে খুব সমস্যা হয়, দুই দিন লাগে শুকাইতে, যার জন্য ঢুকতে পারে না অনেকেরই গাড়ি।
সময় লাগে আর কি। আচ্ছা, বাজার ঠিকই আছে। সরকারের প্রতি উদাত্ত আহ্বান কি আপনার?
কোনটা, এই পেঁয়াজের ব্যাপারে?
হ্যাঁ, পেঁয়াজের বিষয়
পেঁয়াজের ব্যাপারে সরকার কি করবে? সরকার তো এখন তো ওরকম সিরিয়াস কিছুই হয় নাই।
এখন তো আপনার একশো টাকা কেজি যদি খুচরা বাজারে পেঁয়াজ বিক্রি হয়, সেক্ষেত্রে আহামরি কিছুই না, কারণ এক কেজি সবজি আপনি কিনতে গেলে আশি টাকা একশো টাকা লাগতেছে।
এটাই স্বাভাবিক।
সেক্ষেত্রে সারা বছর দেশের পেঁয়াজ দিয়ে চলে গেছে, বিদেশ থেকে কোনো পেঁয়াজ আমদানি করা লাগে না। এখন শেষ সময় এসে যদি একটু দাম বাড়ে, এটা আহামরি, এটা হতাশ হওয়ার কিছুই নয়।
দেশের কৃষক এবং রাখি বাড়ির সাথে এটা মেনে নিতে হবে সরকারকেও।
হ্যাঁ, সেক্ষেত্রে এই ক্ষেত্রে তো হতাশ হওয়ার কিছু নাই, আমি কিছুই দেখি না।
না না না, কোনো কিছুই নেই।
একশো টাকা যদি হয় পেঁয়াজের কেজি এই শেষ সময়, পেঁয়াজের একদম শেষ সময় একশো টাকা হলে এটা হতাশ হওয়ার কিছুই নাই। এরপর যদি সরকার যদি এটা নিয়ে ভাবে, তাহলে বিদেশ থেকে কিছু পেঁয়াজ আমদানি করতে হবে, এটাই।
আচ্ছা, একটু যদি ঠিকানা বলেন,
আল ইমরান বাণিজ্যালয়, মিরপুর এক, Dhaka.
Mobile।
Zero one double nine seven double two nine six four nine.
অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, হাসি খুশি মন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে আপনার বোর চেহারা দেখছিলাম।
হ্যাঁ, অনেকদিন পর আমার চেহারা দেখলেন।
হ্যাঁ হ্যাঁ, বাজার আছে মোটামুটি, হালকা পাতলা একটু বেশি।
বাজার কি মনে হচ্ছে? একটু বেশি, এটাই স্বাভাবিক। শেষ মুহূর্তে চার ছয় কৃষক রাখি বাটি করবে, এটাই স্বাভাবিক নাকি?
জি জি,
আচ্ছা, আজকে কেমন বিক্রি হচ্ছে?
অবশ্যই। বিক্রি ওরকম না, বিক্রি হলে দাম হয় না, কাস্টমার দৌড়াইতে আছে।
খালি দৌড়াচ্ছে, এই যে খুচরা বিক্রেতা খালি ঘুরতেছে, মানে দাম আরো কমার ধান্দায় আছে, কিন্তু কমবে না তো। আজকে হাটের বাজার আরো বেশি বলে,
দুশো টাকা বেশি। কালকে আছে তেত্রিশশো, আজকে হলো পঁয়ত্রিশ ছত্রিশশো।
অনলি দুশো টাকা বেশি, ছত্রিশ সাঁত্রিশ শুনি কোথায় কোথায় যাচ্ছে। আজকে এই যে নর্মাল মাল, এই যে এই মাল কত যায় বিক্রি করতেছেন?
এই মাল তো ফ্রি দেই, এগুলা গুটি মাল ফ্রি।
গুটি গুটি মাল, গুটি মাল।
এগুলো হলো আপনার, এগুলোর দাম বললেই দিয়ে দিই, কোনো লাভ নেই।
আচ্ছা, ফ্রি মাল, দাম বললেই দিয়ে দিই। এই এই মালটা এটা কত বিক্রি করছেন?
এগুলো আছে ভালো মাল নেন, একশো পেঁয়াজ। এই দেশি পেঁয়াজ মাত্র পঁচাশি টাকা আছে নর্মাল, আর ভালোটা আছে অষ্টআশি।
মাত্র পঁচাশি টাকা নর্মাল। এটা কিন্তু এই যে অষ্টআশি আছে, ভালোটা মাল আছে। আর এই সাইড, এই সাইডে
ওটি এখন বলা তো না, এটি রাখছি আপাতত।
ওইটা কি একশো টাকা?
একশো কালকে হবে, আজকে না।
আর কালকে হবে, আজকে রেট অনুসারে কালকে বিক্রি হবে। মাল ভালো, একের মাল। আর এই যে বিক্রমপুর আলু যাচ্ছে কত দাদা?
বিক্রমপুর আলু বিভিন্ন কোয়ালিটি, যেমন এটা আছে এগারো টাকা বারো টাকা, একটু ভালোটা আছে বারো তেরো, এটা চোদ্দ টাকা,
বারো। আর এই মালটা কত যাচ্ছে? এটা একের মাল, রাজশাহী চোদ্দ টাকা। আর এইটা তেরো টাকা।
এটা তেরো।
তার মানে সর্বনিম্ন দশ এগারো আছে।
আলুর দাম ঠিক আছে, আলুর সমস্যা নেই, রসুন দাম ঠিক আছে।
রসুনের দামও ঠিক আছে।
কাল পেঁয়াজ হঠাৎ করে একটু বেড়ে গেছে,
তারপরে হঠাৎ করে বাড়ছে, মনে হচ্ছে কালকে একশো টাকা সুই সুই পাইকারি বাজার হতে পারে, সম্ভাবনা আছে, যা সত্য সেটাই মনে হচ্ছে।
এরকম হওয়ার সম্ভাবনা আছে। জি,
বাজার আসলে শেষ মুহূর্তে এই মাস একটু বাড়বে, এটা মেনে নিতে হবে যারা সাধারণ ভোক্তা আছে নাকি।
এই তো আর দুই মাস, দুই মাস পরে
আর এক মাস, এই মাস শেষেই বলে মুড়ি কাটা পেঁয়াজ পাওয়া যাবে, অধৈর্যশীল হওয়া যাবে না।
অবশ্যই। জি জি, মিরপুর এক এক।
আচ্ছা, ঠিকানা হাবিব এন্টারপ্রাইজ, ঢাকা মিরপুর এক। আপনারা ন্যায্য দামে পেঁয়াজ আলু কিনতে পারবেন। আপনি তো একজন খুচরা বিক্রেতা, আজকে এই মিরপুর একে সব বাজারই দেখেছেন, সব দোকানে গিয়েছেন, বাজার দেখে কি মনে হচ্ছে?
বাজার একটু পেঁয়াজের দাম বেশি।
একটু বেশি, তালমাটাল, যে যেভাবে চাচ্ছে তেমন ভাবে নিচ্ছে।
হ্যাঁ,
আপনারা চিনতে পারছেন না কোন পেঁয়াজ আসলে পঁচানব্বই কোনটা নব্বই নাকি?
দেশি পেঁয়াজ পঁচানব্বই, বিরানব্বই, নব্বই আছে, আবার একটু দেখলাম আর কি।
হুম, মিডিয়াম দেশি পেঁয়াজটা পাবনারটা।
হুম,
আর ফরিদপুর, আর ফরিদপুরটা
নব্বই পঁচানব্বই, ফরিদপুরে বেচা কিনে হইলো পঁচাত্তর আশি পঁচাশি এরকম।
পঁচাশি টাকা। ওইটা তো ছোট সাইজের নাকি?
পঁচাত্তর এবার একটু ছোট।
ছোট, ওটা গুটি পেঁয়াজের মতো। আর কিন্তু
একটা আছে একটা একটু বড় আছে আশি,
আশি। আর এই যে বিশেষ করে সোনাপুরের মোটা দানা একদম বড় বড়, এটা কেমন যায়?
ওইটা একটা আছে নব্বই, একটা আছে পঁচাশি।
পঁচাশি আছে কোয়ালিটি ভেদে।
হুম হ্যাঁ, আলু বাজার আগের চেয়ে একটু দাম বেশি।
আলুর বাজারটা কি দেখতে পাচ্ছেন? আলুর বাজারটা একটু বেশি, কত টাকা?
আগে মনে করেন দশ টাকা নেওয়া যেত, আজকে এগারো টাকা বারো টাকা।
এগারো বারো বিক্রমপুরের।
হুম
আর রাজশাহীর তেরো চোদ্দ,
রাজশাহী চোদ্দ টাকা।
রাজশাহীর চোদ্দ টাকা। আর রসুনের বাজার তো নাই।
রসুনের বাজার তো অনেক কম, কোয়া একটু বেশি।
কোয়া কত?
কোয়া আজকে মনে করেন যে পাঁচচল্লিশ আটচল্লিশ।
আর কুচি রসুন একই নাকি?
কুচি রসুন আবার ই আছে, হুম ওইটা মনে করেন যে একটা আছে পঞ্চাশ, একটা আছে পাঁচচল্লিশ, আর একটু একটু মোটাটা আবার পাঁচ পঞ্চাশ ষাট
কোয়ালিটি আছে, ওইটা যায় কেমন? আর সত্তর আছে,
সত্তর, একদম হাই ক্লাস।
High class. এবং আর একটা বোর্ড রসুন আছে নাটোর, এটা নব্বই পঁচাশি যায়।
না,
ওইটা মিরপুর একে দুই একটা পাওয়া যায় আর কি, খুঁজে খুঁজে।
পঁচাশি নব্বই নাই।
ওইটা মাল আছে কিছু একটা, মানে হাতে একটা একশো বস্তা মধ্যে এক বস্তা দুই বস্তা বের করে,
হুম হ্যাঁ হ্যাঁ, ওইটা তাও এত না।
এত না। কালকে দেখেছি আর কি। আপনি কোথায় থেকে আসছেন?
বুড্ডা টাকার থেকে।
সালাম আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
আজকে আদা রসুন তো মোটামুটি আছে, বাজার আমদানি আছে, বাজার কেমন মনে হচ্ছে?
হুম, বাজার তো কম,
বাজার কম। এই চায়নার দ্বারা কত বিক্রি হচ্ছে?
একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা বস্তা কাটা।
হুম,
আর এই যে কেরালা আদাটা যাচ্ছে কত?
কেরালা আদা একশো দশ টাকা।
আর থাই আদা যাচ্ছে কত? থাই আদা থাই আদা নাই।
থাই আদা নাই, থাই আদা বন্ধ।
আচ্ছা, চায়না রসুনের যে অফ হোয়াইটটা যাচ্ছে কত?
চায়না রসুন ওটা একশো পঁয়ত্রিশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা হোয়াইট নাকি?
হোয়াইট আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা আছে। আচ্ছা, আর এই যে দেশি রসুনটা কত যাচ্ছে? এটা
দেশি রসুন সত্তর টাকা।
সত্তর টাকা পাইকারি রেট।
হুম,
এক কেজি হবে না, পাঁচ কেজি হবে নাকি?
হ্যাঁ, পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে। আনাম আনাম হলুদ যাচ্ছে কত?
আনাম হলুদ নাটোর তিনশো বিশ টাকা, ইন্ডিয়ান দুইশো আশি টাকা, খাগড়াছড়ি দুইশো চল্লিশ টাকা,
আর ধনিয়া? ধনিয়া একশো আশি টাকা।
ধনিয়া একশো আশি টাকা,
তেজামরিচ কত যাচ্ছে? তেজামরিচটা একদম টকটকে লাল, তিনশো টাকা যাচ্ছে।
তেজা মরিচ তিনশো টাকা,
আর দেশি মরিচটা যাচ্ছে কত?
দেশি মরিচ একশো নব্বই টাকা, দুইশো টাকা।
এই তো বাজার।
হুম।